আসসালামু আলাইকুম। আজ চকলেট প্রেমীদের জন্য খুব মজার একটি chocolatecake রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেটি হচ্ছে চকলেট pastry cake. ইনশাআল্লাহ আপনাদের সবার অনেক ভালো লাগবে। চলুন শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে আমি চালনি বসিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা আমি খুব ভালো করে একটু চেলে নিচ্ছি। এখন এই চেলে নেওয়া ময়দা থেকে 1.5 টেবিল চামচ ময়দা আমি উঠিয়ে নিচ্ছি। এই 1.5 টেবিল চামচ ময়দার জায়গায় আমি 1.5 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিব। 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। হাফ চা চামচ baking পাউডার দিয়ে দিচ্ছি। 1/4 চা চামচ baking সোডা দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো মতো একটু চেলে নিচ্ছি। চেষ্টা করবেন 2 বা 3 বারে চেলে নিতে। আমি অফিস কিনে আরও 2-3 বার চেলে নিয়েছি। এখন সমস্ত শুকনো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিলাম। অন্যদিকে একটি বাটিতে আমি দুটো ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। এখন ইলেকট্রিক বিটারের সাহায্যে 4-5 মিনিট বিট করে নেব। অবশ্যই মিডিয়াম স্পিডে বিট করবেন। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, আর এটা আস্তদানা চিনি, 1/3 কাপ চিনি দিয়েছি আমি। একবারে চিনি দেওয়া যাবে না, থেমে থেমে 2-3 বারে দিবেন। দেখুন 4-5 মিনিট পর আমার বিট করা হয়ে গেছে। দুটো ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। প্রায় 1/4 চা চামচের মতো চকলেট ইমার্শন দিয়ে দিলাম। এখন সব কিছু আবার একটু বিট করে নিচ্ছি। এক্ষেত্রে ওভারবিট করা যাবে না, সব কিছু মিশে গেলে বিট করা বন্ধ করে দিতে হবে। তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে স্পঞ্জ কেকের ক্ষেত্রে আপনারা তেলটা বাদ দিতে পারেন। আমার বিট করা হয়ে গেল। এখন সে চেলে রাখা শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন 2-3 বারে দিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে। আমার মেশানো হয়ে গেল। একটি স্কোয়ার সাইজের কেক মোল্ড নিয়েছি আমি, বাটার পেপার বিছিয়ে এখন সে ব্যাটারটি ঢেলে দিচ্ছি। ভালো করে ট্যাপ করে নিচ্ছি। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 25 মিনিটের জন্য বেক করে নিয়েছি। কেকটিকে আমি দুটি স্লাইস করে নিয়েছি, আপনারা চাইলে 3টি স্লাইস করে নিতে পারেন।
এখন এই পেস্ট্রি কেকের জন্য ক্রিম তৈরি করব। এজন্য আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা এক কাপ বাটার দিয়ে দিচ্ছি, এটা আনসল্টেড বাটার। 4-5 মিনিট মিডিয়াম স্পিডে বিট করে এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। হাফ কাপের মতো কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। আপনারা মিষ্টিটা বাড়িয়ে নিতে চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো মতো আরও 2-3 মিনিট বিট করে নেব। দেখুন ক্রিম বিট করা হয়ে গেছে। এখন ডেকোরেশনের পালা। আমি টার্ন টেবিলের উপরে কেকের একটি স্লাইস দিয়ে সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। পানি আর চিনি একসাথে মিশিয়ে নিলে সুগার সিরাপ হয়ে যায়। এখন একটি প্যালেট নাইফের সাহায্যে ক্রিম ছড়িয়ে দিচ্ছি। আর একটি স্লাইস দিয়ে দিলাম। এটির উপরেও আমি খুব ভালো মতো সুগার সিরাপ ব্রাশ করে নিলাম। আবার ক্রিম দিয়ে দিলাম। কিছুটা ডার্ক চকলেট আমি ক্রাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।